গগনাবাদ কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে মোট 6টি আসনের মধ্যে বামেরা 4টি আসনে এবং তৃণমূল কংগ্রেস 2টি আসনে জয়লাভ করে, যেখানে প্রার্থী দিতে পারল না বিজেপি। আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় 2টি আসনে জয়লাভ করে বামেরা। আজ বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ শুরু হয় ভোট গ্রহণ। 4টি আসনের মোট 267 জন ভোটার ভোটদান করেন। গণনা শেষে দেখা যায় সিপিএম 2টি আসনে জয়লাভ করেছে এবং তৃণমূল কংগ্রেস 2টি আসনে জয়লাভ করেছে। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সন্তোষ চ্যাটার্জি জানান, এই সমবায় সমিতিটি দীর্ঘদিন ধরে সিপিএমের দখলে ছিল, তাই তাদের সদস্যরাই ভোট দিয়েছে। এখানে নতুন করে কোনো সদস্য নেওয়া হয়নি, তাও আমরা 2টি আসনে জয়লাভ করেছি। যদিও এ বিষয়ে সিপিএমের কৃষক নেতা শুভ্রপ্রকাশ ব্যানার্জি জানান, তৃণমূল কংগ্রেস অন্যায়ভাবে 2টি আসনে জয়লাভ করেছে।
যে যখন আমাদের গগনাবাদ জিপিতে সমবায় সমিতি ব্যাংক আমাদের সূচনা হয়েছিল, তখন তৎকালীন বামফ্রন্ট সরকার পঞ্চায়েতের ক্ষমতায় ছিল। সুতরাং তারা নিজেদের মতো খুশি মতো তারা মেম্বার করেছেন। আমাদের তো তৃণমূল কংগ্রেসের কোনো মেম্বার করেননি তারা। আজকে তাদের কাছ থেকে যে আমরা আজকে 140 150 ভোট পেয়েছি, সেটা মানুষ আজকে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে সমর্থন করেছেন। এবং কাশীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের আমাদের যে অভিভাবক স্বপন কুমার বেলতুরিয়া মহাশয়, তাকেও সমর্থন করেছেন বলে আজকে আমরা এই পঞ্চায়েতে গগনাবাদ গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতি নির্বাচন আজকে আমাদের
আপনার চারটিতে নির্বাচন হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ, চারটে ভোটে আমরা দুটো পেয়েছি।
বলছি দাদা, আজকে আপনাদের গগনাবাদ যে সমবায় সমিতি নির্বাচন, সেই নির্বাচন সমাপ্ত হলো, তাতে ফলাফল দেখা যাচ্ছে 4-2 হয়েছে, কি বলবেন?
না দেখুন, ফলাফলটা পরের বিষয়। প্রথম থেকে শুরু করতে গেলে নমিনেশনের দিন থেকে প্রশাসনের নির্লজ্জভাবে শাসক দলের হয়ে কাজ করা, নমিনেশন করতে না দেওয়া, আপনারা খবরে দেখেছেন, বিভিন্ন মিডিয়াতেও সে প্রকাশ হয়েছে। এবং আমরা অনেক কষ্টে লড়াই করে কমরেডরা নমিনেশন করেছিলাম। 6টায় নমিনেশন করে দুটো আমরা উইদাউট কন্টেস্টে জিতি। আজকেও আমরা 4টে যেটা ভোট হয়েছে চারটে আমরা জিতি। আমাদের কাছে খবর আসে, আমাদের কমরেড এসে বলে আমরা 4টে জিতেছি। কিন্তু এইখানে প্রশাসন আমাদের এজেন্টদেরকে বার করে তারা দুটো সিট দখল করলো কার্যত চুরি করে। পশ্চিমবঙ্গে যেমন সব জায়গায় চুরি, ভোট চুরি, পঞ্চায়েত নির্বাচনে যেমন স্টাইলে তারা করেছে আজকেও তাই করলো, নাহলে ফলটা 6-0 হতো।
আজকে আপনারা দীর্ঘ লড়াইয়ের পর এই জয়লাভ করলেন, কেমন লাগছে?
জয় মানুষের জয়, এই জয়টা মানুষের জয় এবং আমাদের কমরেডদের লড়াইয়ের জয়। এবং জয়টা ভালো লাগতো যদি প্রশাসন একটুকু নিরপেক্ষ ভূমিকা পালন করতো, তাহলে আজকে ফলাফল 6-0 হতো, তাহলে আরও বেশি ভালো লাগতো।
আগামী দিনে এই সমবায়কে নিয়ে আপনাদের কী লক্ষ্য রয়েছে?
দেখুন, সমবায়টা আমরা তৈরি করেছিলাম এখানে কৃষকদের, এই গগনাবাদ অঞ্চল কৃষকদের জায়গা, কৃষকদের সুরাহার জন্য। আপনাদের মাইক্রো ফাইন্যান্স গ্রামগুলোকে শেষ করে দিল, সেখানে এই সমবায় প্রায় 13 বছর বন্ধ। আমাদের দীর্ঘ লড়াইয়ের ফলে এই নির্বাচন হচ্ছে এবং আমরা চাইব এই সুষ্ঠুভাবে এই বোর্ড গঠন করে মানুষের মানুষের কাজ করা এবং কৃষকদের আবার সদস্য সংখ্যা বাড়ায় গগনাবাদ অঞ্চলের কৃষকদের সুরাহা করার জন্য আমরা চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম শুভ্রপ্রকাশ ব্যানার্জি, সারা ভারত কৃষক সভা গগনাবাদ অঞ্চল কমিটির সম্পাদক।